হ্যালো বন্ধুরা, আমি তন্ময়, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল WBKP knowledge হাবে তোমাদের স্বাগত। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিকটি থেকে এখন পশ্চিমবঙ্গ পুলিশের যত পরীক্ষা আছে বা পশ্চিমবঙ্গ সরকারের যত পরীক্ষা আছে সেগুলিতে সব কিছুতেই এসে থাকে। তো আমাদের হেডিং দেখে তোমরা বুঝতেই পারছো যে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের নদী ও তার তীরবর্তী শহর। তো এইগুলি তোমরা খাতায় নোট ডাউন করে নেবে ভালো করে। তো আমরা একদিকে শহরের নাম এবং একদিকে নদীর নাম দেখে নেব। তো প্রথমেই আমরা দেখে নেব, বলছে কাটোয়া, সেটি হলো ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তারপর চলে আসছে মুর্শিদাবাদ, সেটি হলো ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তারপরে জলপাইগুড়ি, সেটি হলো তিস্তা নদীর তীরে অবস্থিত। আলিপুরদুয়ার শহরটি হচ্ছে কালজানি নদীর তীরে অবস্থিত। তারপর দেখে নেব, বলছে দুর্গাপুর, দুর্গাপুর শহরটি আমাদের দামোদর নদীর তীরে অবস্থিত। তারপরে আসছে রানীগঞ্জ, সেটি হলো দামোদর নদীর তীরেই অবস্থিত। আসানসোল শহরটি দামোদর নদীর তীরে অবস্থিত। তারপরে দেখে নেব রানাঘাট হচ্ছে গিয়ে চূর্ণী নদীর তীরে অবস্থিত। তারপরের কোশ্চেন হচ্ছে ভাগীরথী নদী। ভাগীরথী হচ্ছে আমাদের মানে হচ্ছে নবদ্বীপ হচ্ছে ভাগীরথী নদীর তীরেই অবস্থিত। তারপরের কোশ্চেন হচ্ছে গিয়ে চূর্ণী হলো শান্তিপুর শহরে অবস্থিত। তারপরে হচ্ছে গিয়ে চন্দননগর শহরটি হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত। তারপরে কোশ্চেন হচ্ছে ত্রিবেণী, সেটি হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত। এই কোশ্চেনগুলি সবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা খাতায় নোট ডাউন করে নেওয়ার চেষ্টা করবে সকলেই। তারপরে কোশ্চেন হচ্ছে গিয়ে বেলুড়, বেলুড় শহরটি হলো কোপাই নদীর তীরে অবস্থিত। তারপর কৃষ্ণনগর শহর, সেটি হলো জলঙ্গি নদীর তীরে অবস্থিত। এটি খুবই ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা নোট ডাউন করে নিও। তারপরে কোশ্চেনটাও হচ্ছে ইম্পর্টেন্ট, হাওড়া হলো হুগলি নদীর তীরে অবস্থিত। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর আমাদের সিউড়ি শহর, সিউড়ি শহরটি হলো ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত। তোমরা ক্লাসটি দেখবে এবং কে কোন শহরে বাস করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কোশ্চেন হচ্ছে আমাদের শান্তিনিকেতন, সেটি হলো অজয় নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে তারাপীঠ, সেটি হলো দ্বারকা নদীর তীরে অবস্থিত। তারপরে শহর হচ্ছে ইলামবাজার, সেটি হলো অজয় নদীর তীরে অবস্থিত। তারপরে আমরা দেখে নেব হচ্ছে গিয়ে ইংরেজ বাজার, সেটি হলো মহানদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে কেলেঘাট, সেটি হলো রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে বহরমপুর, সেটি হলো ভাগীরথী নদীর তীরে অবস্থিত। যে নদীগুলি ভাগীরথী নদীর তীরে আছে শহরগুলি, সেগুলি ভালো করে তোমরা নোট ডাউন করে নিও। তারপর হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ শহরটি আমাদের ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে বনগাঁ, সেটি হলো ইছামতি নদীর তীরে অবস্থিত। তারপরে কোশ্চেন হচ্ছে ব্যারাকপুর, সেটি হলো হুগলি নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে হাসানাবাদ, সেটি হলো ইছামতি নদীর তীরে অবস্থিত। তারপর দেখে নেব বলছে বসিরহাট, সেটি হলো ইছামতি নদীর তীরে অবস্থিত। তারপরে কোশ্চেন হচ্ছে ক্যানিং, সেটি হলো মাতলা নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে বালুরঘাট, সেটি হলো আত্রি নদীর তীরে অবস্থিত। তারপরে শহরটি হলো শিলিগুড়ি, সেটি হলো মহানন্দা ও বালাসন নদীর তীরে অবস্থিত, এটিও ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে গিয়ে কালিম্পং, সেটি হলো আমাদের তিস্তা নদীর তীরে অবস্থিত, এটিও ভারী ভেরি ইম্পর্টেন্ট করে নিও। তারপরে হচ্ছে গিয়ে কোচবিহার, সেটি হলো তোরসা নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে জলপাইগুড়ি, সেটি হলো তিস্তা নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে ধূপগুড়ি, সেটি হলো জলঢাকা নদীর তীরে অবস্থিত। এই যে সবকটি খুবই ইম্পর্টেন্ট, এইগুটি সবকটি মনে রাখার ভালো করে চেষ্টা করো তোমরা। তারপরে শহর হচ্ছে গিয়ে মালদা, সেটি হলো মহানন্দা নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে ইসলামপুর, সেটি হলো মহানন্দা নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে কলকাতা, সেটি হলো হুগলি নদীর তীরে অবস্থিত। তারপরে কোশ্চেন হচ্ছে গিয়ে মেদিনীপুর, সেটি হলো কংসাবতী নদীর তীরে অবস্থিত। তারপরে আর দেখে নেব হচ্ছে গিয়ে আমাদের বোলপুর, যেটা হলো শান্তিনিকেতন অবস্থিত, সেটি হলো কোপাই নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে হলদিয়া, সেটি হলো হলদি নদীর তীরে অবস্থিত। তারপরে বর্ধমান, যেটি হলো বাঁকা ও দামোদর নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে গিয়ে বাঁকুড়া, সেটি হলো গন্ধেশ্বরী ও ধলাকিশোর নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে আমাদের পুরুলিয়া, সেটি হলো কংসাবতী নদীর তীরে অবস্থিত। তারপরে হচ্ছে গিয়ে ঘাটাল, সেটি হলো শিরাবতী নদীর তীরে অবস্থিত। যেমন হচ্ছে আমাদের ঘাটাল এখন খুবই অবস্থা খারাপ চলছে। তো এই ছিল আজকে আমাদের কিছু শহরের নাম এবং তার তীরবর্তী নদীর নাম। তো সবাই কোশ্চেনগুলি ভালো করে নোট ডাউন করে নেওয়ার চেষ্টা করবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।